আসসালামু আলাইকুম। এবার আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশের যে জেনারেশন ওয়ান, জেনারেশন এক নিয়ে যে আমরা আলোচনা করছি সেটা দ্বিতীয় ধাপ। অর্থাৎ জেনারেশন একের প্রথম ধাপ ছিল উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর এবং উনিশশো পঁচাত্তর থেকে একাশি, এটা হচ্ছে বাংলাদেশের জেনারেশনের প্রথম ধাপের দ্বিতীয় দ্বিতীয় অংশ। এই দ্বিতীয় অংশের সূচনাটা কিন্তু আসলে উনিশশো একাত্তর সালে হয়েছিলেন। অর্থাৎ যখন রাষ্ট্র কোনো নেতৃত্ব খুঁজে পাচ্ছিল না, একটি রাষ্ট্রের উপর পাকিস্তানি মানে হানাদারদের বা বর্বরদের বা পাকিস্তানি শোষকদের, শাসকদের জনগণের উপর অত্যাচার এবং আমাদের রাষ্ট্রের উপর লুণ্ঠন এবং যে অত্যাচারটা চলছে তাদের বিনিময়ে তখনকার সময়ের মেজর একজন মেজর শহীদ জিয়াউর রহমান উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এবং পরবর্তীতে যদিও উনি ভারত সরকারের চাপে পড়ে, কেন চাপে পড়েছিলেন? ভারত সরকার তাকে ইনফরমেশন পাঠিয়েছিল যে আপনি যদি অস্ত্র সাহায্য চান এবং সামরিক প্রশিক্ষণ আমরা আপনাদের দেশের জনগণকে দিতে চাই তাহলে অবশ্যই শেখ মুজিবুর রহমানকে, অর্থাৎ এই যে আমি প্রথম ইন্ডিয়ান ডক্ট্রিনের কথা বলি, আমি প্রায় প্রতিটা দেশের ডক্ট্রিনের কথা বলি, এখানেও কিন্তু ভারত অলরেডি পূর্ব পরিকল্পিতভাবেই তৎকালীন যে জিয়াউর রহমান যখন স্বাধীনতার ডাক দিলেন তারপরে তাকে ইনফরমেশন পাঠানো হলো আপনি শেখ মুজিবুর রহমানের নামে স্বাধীনতা ঘোষণা করেন, বিনিময়ে আমরা তোমাদেরকে যে মানে তোমা অস্ত্র সাহায্য এবং তোমাদের জনগণকে সামরিক ট্রেনিং দিব। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখতে পারি? পরবর্তীতে আমরা দেখতে পারি যে তারা সৈয়দ নজরুল ইসলাম তাজউদ্দিনকে দিয়ে মুজিবনগর সরকার গঠন করে এবং যেখানে কিন্তু জিয়াউর রহমানকে স্থান দেয়নি এবং তৎকালীন কর্নেল এম এ জি ওসমানীকে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হিসাবে স্বীকৃতি দেন। অর্থাৎ জিয়ার থেকে তারা সুযোগটা নিয়ে তারা কিন্তু জিয়াকেই প্রথমে সাইজ করে দিল, যেহেতু তারা বুঝতে পারল যে এই লোকটি তো এককভাবে স্বাধীনতা ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, তার তার মানে সাহসিকতা এবং শক্তিকে ইন্ডিয়া কিন্তু মূল্যায়ন করেছে, ভারত কিন্তু মূল্যায়ন করেছে। অর্থাৎ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সূচনা কিন্তু তখনই। পরবর্তীতে জাতির যখন ক্রান্তি লগ্নে পনেরোই আগস্টের ঘটনার পরবর্তীতে মাত্র পরবর্তী সরকার অর্থাৎ খালেদ খালেদ মোশাররফের নেতৃত্বে যে অভ্যুত্থান হয়, অর্থাৎ ইয়ে অর্থাৎ যেই সরকারটি ছিল শেখ মুজিব হত্যার পরে, তারা কিন্তু মাত্র উনআশি দিন এই দেশে ছিল। পরবর্তীতে খালেদ মোশাররফ কিন্তু কি করেন, তাদের থেকে আবার কু করে রাষ্ট্র ক্ষমতা নিয়ে নেন এবং উনি মাত্র তিন দিন ক্ষমতায় ছিলেন এবং উনি প্রথমেই কি করেন, জিয়াউর রহমানকে গৃহবন্দী করেন। পরবর্তীতে সিপাহী জনতা সিপাহী জনতা যেহেতু ওই যে আমি একটু আগেই বললাম স্বাধীনতা যুদ্ধের পূর্বেই কিন্তু জিয়াউর রহমানের অলরেডি একটি ঘোষণা দ্বারাই তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন এবং তিনি কিন্তু কঠিন স্যাক্রিফাইস করেছিলেন, যদিও মুজিবনগর সরকারে তাকে রাখা হয়নি, পরবর্তীতে জেনারেল এম এ জি ওসমানীকে বা মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ঘোষণা, তারপরেও কিন্তু উনি রাষ্ট্র এবং দেশের স্বার্থে সব মেনে নিয়েছিলেন। এটাই ছিল সিপাহী জনতার কাছে ওনার প্রিয় হওয়ার সবচেয়ে বড় একটি ক্রাইটেরিয়া। এছাড়া ওনার বীরত্বের কথা তো আমরা আগেই জানি, ভারত পাকিস্তান যুদ্ধে উনি সেই কার্গিলে যুদ্ধ করেছেন এবং তখন তিনি হিলফুল ফুজুল পদক পেয়েছেন। অর্থাৎ ওনার বীরত্বের কিন্তু কোনো কমতি ছিল না, সাহসিকতার এবং বুদ্ধির বুদ্ধির মান, উনি যে বুদ্ধিমান, উনি বিচক্ষণ লোক, এটার কোনো কমতি ছিল না। ভারতের কাছে এই ইনফরমেশনগুলো ছিল। সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে সাতই নভেম্বর একটি অভ্যুত্থান ঘটে, সিপাহী জনতার অভ্যুত্থান। সেই অভ্যুত্থানের মাধ্যমে এই বাংলাদেশের জেনারেশন ওয়ানের দ্বিতীয় ধাপের সূচনা হয়। এই দ্বিতীয় ধাপের সূচনাতেই জিয়াউর রহমান কিন্তু ব্যক্তিগতভাবে অনেক কয়জন রাজনীতিবিদ এবং সামরিক বাহিনীর যারা তৎকালীন সময় নেতৃত্বে ছিলেন, যেমন মেজর জলিল, কর্নেল তাহের, তারপর মঞ্জু, এদেরকে উনি কিন্তু পাশে পেয়েছিলেন সেই অভ্যুত্থানের সহযোগিতায়। যেহেতু উনি রাষ্ট্র ক্ষমতায় আসলেন, উনি চিন্তা করলেন যে আমাদের রাষ্ট্রকে অবশ্যই একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র এবং বাঙালি জাতি থেকে বাংলাদেশি জাতিতে, যেহেতু আমরা অলরেডি পাকিস্তান থেকে সেপারেট হয়েছে, আমাকে ভারত থেকেও সেপারেট হতে হবে। যেহেতু বাঙালি শব্দটা যদি ব্যবহার হয়, এই শব্দটা সংস্কৃতি এবং এই শব্দটা ভারতের পশ্চিম বাংলার সাথে মিলে যাবে। পরবর্তীতে কিন্তু আমরা একসময় ভারতের আবার অনুগত হয়ে যেতে পারি। উনি সেই জিনিসটা দেখে উনি কি করলেন, রাজনীতিতে কেবল উনি যেটা চিন্তা করলেন, রাজনীতিতে কেবল রাষ্ট্র ক্ষমতা দখলের দাবা খেলা নয়, দেশ ও জাতির ভাগ্য উন্নয়নের কাজ করাই হবে বাঞ্ছনীয় এবং ব্যবহৃত। এই তিনটি বিষয়কে গুরুত্ব, দেশ ও জনগণের সাথে রাজনীতি হবে বাংলাদেশের জাতীয়তাবাদের ভিত্তি। দ্বিতীয় হচ্ছে জাতীয় ঐক্য এবং জনগণের ঐক্যবদ্ধ করার মাধ্যম লক্ষ্যে রাজনীতি এবং কর্মসূচি নিতে হবে। তৃতীয় হচ্ছে রাজনৈতিক এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে জনগণের দ্বারে দ্বারে অর্থাৎ গ্রামে গ্রামে নিয়ে যেতে হবে। এবং চতুর্থত জনগণের মধ্যেই গণতন্ত্রের শেকড় স্থাপন করতে হবে। যার কারণে কিন্তু বলা হয় যে জিয়াউর, অনেকে বলেন যে জিয়াউর রহমানই আওয়ামী লীগকে আবার প্রতিষ্ঠিত করেছেন, এটা সত্য। যেহেতু উনি চেয়েছিলেন গণতন্ত্রকে রাষ্ট্রিত, উনি আমেরিকার সেই ফিলোসফিটাকে লক্ষ্য করেছেন যে not divide and rule, আমরা সকলকে মিলে একটি জাতি গঠিত করব যেখানে আমাদের শেকড় থাকবে, মূলে থাকবে গণতন্ত্র, মূলে থাকবে বাংলাদেশি জাতীয়তাবাদ, ধর্মীয় মূল্যবোধ এবং গণতন্ত্র। এবং গ্রামে গ্রামে অর্থাৎ দ্বারে দ্বারে, জনগণের দ্বারে দ্বারে হবে কি রাজনীতি এবং কর্মসূচি, রাষ্ট্রের কর্মসূচি হবে জনগণের ডোর টু ডোর। সেই চিন্তা করে উনি কি করলেন, উনি প্রথমত বাংলাদেশি জাতীয়তাবাদের মূল ভিত্তি স্থাপন করলেন। উনি একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম দাঁড়া করানোর চেষ্টা করলেন যেখানে ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী, বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাসী, বিভিন্ন সাংস্কৃতিক বিশ্বাসী, বিভিন্ন বাম দল এবং বিভিন্ন জাতিগোষ্ঠীকে মিলিয়ে একটি প্ল্যাটফর্মে আনার চেষ্টা করলেন। এখানে উনি বাংলাদেশের জাতীয়তাবাদের মোটামুটি ষাটটি ধারাকে উনি বিভক্ত করলেন। প্রথমত কি দেখা যায়, বাংলাদেশের ভূমি এবং আন্তর্জাতিক সীমানার মধ্যবর্তী আমাদের ভৌগোলিক এবং রাজনৈতিক এলাকা নির্ধারণ, যেটা করতে হবে। দ্বিতীয়ত, ধর্মীয় এবং গোত্র নির্বিশেষে দেশের জনগণের, অর্থাৎ রাষ্ট্র হবে ধর্মীয় এবং গোত্র নির্বিশেষে দেশের জনগণের। তৃতীয়ত, আমাদের ভাষা বাংলা ভাষা। চতুর্থত, বা আমাদের সংস্কৃতি জনগণের আশা আকাঙ্ক্ষা, উদ্দীপনা এবং আন্তরিকতার ধারক ও বাহক আমাদের নিজস্ব সৃষ্টি কৃষ্টি মধ্যে সীমাবদ্ধ হবে। পঞ্চম, দুশো বছরের ঔপনিবেশিক থাকার, অর্থাৎ ব্রিটিশ এবং পরবর্তী পাকিস্তান ঔপনিবেশিকতাকে উনি মাথায় রেখেছেন, থাকার প্রেক্ষাপটে বিশেষ অর্থনৈতিক বিবেচনায় বিপ্লব করা। ষষ্ঠ, আমাদের ধর্ম প্রতিটি নারী এবং পুরুষের অবাধে নিজ নিজ ধর্মীয় অনুশাসন এবং রীতি পালনের পূর্ণ স্বাধীনতা। এবং সর্ব সপ্তম, সর্বোপরি আমাদের উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে যে বাংলাদেশ অর্জিত হয়েছে তা হবে বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন এবং চূড়ান্ত লোক। অর্থাৎ এখানে তিনি কি করলেন, তিনি এখানে একটি উনিশ দফা, যেটাকে মেগনা কার্টা বলা হয়, উনিশ দফা ঘোষণা করলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখনই আমাদের দেশ থেকে বাইরে কোথাও গেছেন, তিনি অর্থনৈতিক বিকাশের স্বার্থে দুটি কাজ করেছেন। একটি হচ্ছে যখনই মিডল ইস্টে গিয়েছেন, যেহেতু দেখেছেন তারা অর্থ সম্পদশালী, তাদেরকে আমাদের দেশের দক্ষ শ্রমিক নিয়ে যেন এই হত দরিদ্র মুসলিম দেশকে তারা মুসলিম ভাই হিসেবে সাহায্য করে, সেটা আদায় করে নিয়েছিলেন। যার কারণে ওনার সময় কিন্তু ওআইসি এবং আরব লীগে দুটি জায়গাতেই মুসলিম রাষ্ট্রগুলা যেন আমাদের দেশ থেকে শ্রমিক নেয় সেই চুক্তিটা সাধন করেছিলেন এবং সেই জায়গায় উনি সফল সফল হয়েছিলেন। এবং ইউরোপ আমেরিকায় যখন গেছেন, উনি যেহেতু জানেন আমাদের দেশে দক্ষ শ্রমিক আছে এবং আমরা খুব স্বল্প পুঁজিতে আমরা প্রোডাকশন দিতে পারি, যদিও আমাদের দেশে কোনো র মেটেরিয়াল নেই, তারপর উনি গার্মেন্টস শিল্পকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন। পাকিস্তানের সময় আমাদের দেশে গার্মেন্টস শিল্প ছিল, ওটা ছিল শুধু উচ্চবিত্তদের জন্য, কিন্তু তিনি করলেন কি, ইউরোপ এবং আমেরিকা থেকে অর্থাৎ পশ্চিমা বিশ্ব থেকে তাদের ওয়ার্ক অর্ডার এনে আমাদের দেশে গার্মেন্টস শিল্প স্থাপন করলেন। এবং যেসব দেশের র মেটেরিয়ালস পাওয়া যায়, যেমন চায়না, রাশিয়া এবং মধ্য এশিয়ার অঞ্চলগুলো, সেখান থেকে র মেটেরিয়াল যেন আমাদের দেশে বিনা শুল্কে তারা সাহায্য করেন, সেই কাজটা উনি আদায় করে নিয়েছিলেন। বিশেষ করে চায়না এবং রাশিয়ার কথা এখানে উল্লেখযোগ্য। এছাড়া উনি কৃষি স্বনির্ভর অর্জনের জন্য, যার কারণে একটু আগে আমি বলেছি যে উনি উনিশ দফা মেঘনা কাটা ঘোষণা করেছিলেন, যাকে জিয়াউর রহমানের উনিশ দফা হিসাবেও বলা হয়। সেখানে উনি কৃষি স্বনির্ভরতা অর্জন, অর্থাৎ গ্রাম থাকবে গ্রাম বাংলা, সেখানে কোনো বিল্ডিং বা সেখানে কোনো উঁচু ভবন হবে না, সেখানে কোনো শিল্প কারখানা স্থাপিত হবে না। ওনার কিন্তু মূল ভিত্তি ছিল সেটা, যেটা আমরা আজকে স্বাধীনতা চুয়ান্ন বছর পর প্রায় হারিয়ে যেতে বসেছি। অর্থাৎ আমাদের গ্রামে এখন জমির মাঝখানে একটা বিল্ডিং উঠে আছে, তাতে যে আশেপাশের জমি তাতে দেখার কেউ নাই। অর্থাৎ আমাদের গ্রাম অঞ্চলে যেখানে যার খুশি ইন্ডাস্ট্রি করে বসে আছে, সেখানেও আমাদের দেখার কিছু নাই। আমি আসবো আমাদের আলোচনার পরবর্তী। এরপরে উনি শিল্প, দেশের রাষ্ট্র শিল্প উদ্যোগের বিশেষ ব্যবহার করেছিলেন, যেমন World Bank, I M F, Asian Development Bank বাংলাদেশে আগে পূর্ব পাকিস্তানের সময়ও ছিল, বাংলাদেশের স্বাধীনতা, কিন্তু তিনি তাদেরকে পাত্তা না দিয়ে আমাদের দেশের শিল্পকে স্বনির্ভর করার জন্য চেষ্টা করেছিলেন। অর্থাৎ তাদের থেকে ঋণ নিলে তারা প্রথমেই কিন্তু আমাদের শিল্পকে ধ্বংস করবে, এটা তিনি জানতেন। যেহেতু তিনি ছিলেন দেশপ্রেমী, তিনি স্বাধীনতার ঘোষক, তিনি কি করেছিলেন, যেমন তিনি আমি আমরা জানি প্রগতি ইন্ডাস্ট্রি নামে আমাদের একটি খুব ঐতিহাসিক ফ্যাক্টরি আছে, যার থেকে উনি আমাদের দেশে জিপ বা গাড়ি নির্মাণ বা এবং বাস, বড় বড় বাস নির্মাণের চেষ্টা করেছিলেন এবং সেগুলা ভুটান এবং নেপালের সাথে চুক্তি করেছিলেন, বার্মার সাথে চুক্তি করেছিলেন বিক্রির ব্যাপারে। অর্থাৎ আমরা বিদেশ থেকে যন্ত্রাংশ এনে আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং করে, অর্থাৎ আমাদের দেশের ইন্ডাস্ট্রিকে দাঁড়া করায় আমরা বিক্রি করব। আমরা জানি উনিশশো একানব্বই সালে আমরা কিন্তু নেপাল ভুটানে বেশ কিছু জিপ এবং বাস রপ্তানি করেছিলাম, ওই একবারই আমাদের দেশ থেকে এভাবে রপ্তানি হয়েছিল। অর্থাৎ জিয়াউর রহমানের সেই ফসলটা কিন্তু আমরা একানব্বই সালের পরে পেয়েছিলাম। এরপরে আমরা আসছি, এবং তিনি আদমজি জুট মিলের উপর প্রচণ্ড চাপ দিয়েছিলেন, কারণ আমরা জন্মসূত্রে আদমজি জুট মিল লাভ করেছি। আদমজি জুট মিল তো পাকিস্তানি ছিল এবং ইস্পাহানি কোম্পানিকে উনি লাভ করেছিলেন, আমরা লাভ করে উনি এই দুটাকে কিন্তু জাতীয় মানে ইয়ে শিল্প হিসাবে গ্রহণ করেছিলেন। আদমজি জুট মিলকে উনি টিকে রাখার জন্য উনি পাটের উপর ভর্তুকি দিতেন এবং সেই পাট যেন আদমজি জুট মিলে রিপ্রোডাকশন হয়ে আন্তর্জাতিক বাজারে আমাদের, অর্থাৎ ওনার চিন্তা ছিল আমাদের শিল্পকে দাঁড়া করে। একটি দেশের কৃষি ও শিল্প দাঁড়ালে সেই দেশের অর্থনীতি কিন্তু সমৃদ্ধ হয়। পরবর্তী এছাড়াও আমরা আরেকটি ফ্যাক্টরি সম্পর্কে, হরদেও গ্লাস ফ্যাক্টরি। তখন হরদেও গ্লাস ফ্যাক্টরি ছিল তৎকালীন সময় এই ভারতীয় উপমহাদেশের সর্ববৃহৎ অ্যালুমিনিয়াম এবং গ্লাস ফ্যাক্টরি, সেটাতেও তিনি ভর্তুকি দিতেন। দিয়ে এই জিনিসগুলা কিন্তু আমরা এক্সপোর্ট এক্সপোর্টে চলে গিয়েছিলাম। অর্থাৎ এই অঞ্চলের মধ্যে সবচেয়ে কম মূল্যে অ্যালুমিনিয়াম এবং হাঁড়ি পাতিল, অ্যালুমিনিয়াম হাঁড়ি পাতিল এবং গ্লাসের তৈজসপত্র তৈরি হতো আমাদের দেশের হরদেও গ্লাস ফ্যাক্টরিতে। এবং এই যে জিনিসগুলা উনি করেছিলেন, এটা কিন্তু দেশপ্রেমের একটা অংশ এবং ওনার দূরদর্শিতা, ওনার সময়কাল ছিল সবচেয়ে কম। সেই জায়গাটায় আসছি। ওনার এই যে সময় আমরা আন্তর্জাতিকভাবে কি দেখতে পাই, উনি যখন কোরিয়া গিয়েছিলেন তখন দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি, তৎকালীন রাষ্ট্রপতি বলেছিলেন যে উনি হচ্ছেন দক্ষিণ এশিয়ার একক নেতা। ঠিক একইভাবে মুসলিম বিশ্বে আমরা দেখতে পাই, সে ইরানে, আমরা জানি মুসলিম বিশ্বে ইরানের বিরুদ্ধে সে ইসরায়েলে মার্কিন চক্রান্ত অনেক দিন ধরেই চলছে। তৎকালীন মার্কিন রাষ্ট্রপ্রধান যিনি কিনা যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমেরিকায় গিয়েছিলেন তাকে বলেছিলেন যে উনি হচ্ছেন গরিবের নেতা। তো যেই সম্মানটা দিয়েছিলেন আমেরিকাতে, সেই একই ব্যক্তি কিন্তু উনিশশো সাতাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে চাপ দিচ্ছিলেন যেন আমরা জাতিসংঘে ইরানের বিরুদ্ধে ভোট দেই, যেন ইরানের বিরুদ্ধে স্যাংশন আনা যায়। কিন্তু এখানে উনি মুসলিম বিশ্ব ওআইসি এবং মুসলিম বিশ্বে যেহেতু উনি একজন তখন নেতৃত্ব, অর্থাৎ মুসলিম বিশ্বের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজেকে অলরেডি নেতৃত্বের জায়গায় নিয়ে গিয়েছিলেন, যার কারণে উনি কিন্তু সেখানে বাংলাদেশ ভোটদানে বিরত ছিল এবং ইরানের বিরুদ্ধে তখন স্যাংশনটা জাতিসংঘে আয়ত্ত করতে, এবং বাংলাদেশের চাপে তৎকালীন সময়ে জাতিসংঘে কিন্তু মুসলিম বিশ্ব ইরানের বিরুদ্ধে ভোটদানে বিরত ছিল। অর্থাৎ তিনি মুসলিম বিশ্বকে মুসলিম বিশ্বের জায়গা থেকে একক নেতৃত্বে আনতে পেরেছিলেন যে আমরা মুসলিম ভাই ভাই, কেউ কারো বিরুদ্ধে যাব না। ঠিক একই জিনিস দেখি তৎকালীন সময় ইরান ইরাক যুদ্ধের ফলে মুসলিম বিশ্ব তখন খুব তটস্থ অবস্থায় ছিলেন এবং ওনাকে দায়িত্ব দেওয়া হলে তিনি ইরান এবং ইরাকে ভিজিট করেছিলেন, দুইটা দেশেই ভিজিট করেছিলেন যুদ্ধ থামানোর জন্য। এবং পরবর্তীতে ওনার মৃত্যুর পর, যদিও এটা ওনার মৃত্যুর পর যুদ্ধ কিন্তু দুই দেশ বন্ধ, সাদ্দাম হোসেন এবং তৎকালীন খোমেনি যুদ্ধ বন্ধ করতে রাজি হয়েছিলেন। ওনার মৃত্যুর পরবর্তীতে দুই এক মাস পরে ওনারা রাজি হয়েছিলেন যুদ্ধ বন্ধ। এটাও কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ফসল। এবং এই যে আমাদের দক্ষিণ এশিয়ায় সার্ক এটা গঠন করেছিলেন, এটাও কিন্তু জিয়াউর রহমানের দূরদর্শিতার একটা ফসল। অর্থাৎ তিনি নিজের অঞ্চলেও নিজে যে একটা আঞ্চলিক শক্তি এবং আমরা যে একটা বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে চেয়েছি, আমরা জাতি হিসাবে নিজেকে উপরের দিক নিয়ে, যার কারণে উনি কিন্তু ভারত, পাকিস্তান এবং সেই সাথে শ্রীলঙ্কা, নেপাল, ভুটান এবং পরবর্তীতে বার্মা এখানে যোগ হয়েছে এবং আফগানিস্তান যোগ হয়েছে, সবাইকে রাজি করা এই সার্ক। যদিও সার্কের প্রথম অধিবেশনটা অনুষ্ঠিত হয় যখন উনি মারা গেছেন, অধিবেশন এই বাংলাদেশের ঢাকাতেই অনুষ্ঠিত হয়। এটাও কিন্তু সার্কও কিন্তু জিয়ার একটি দূরদর্শিতার ফসল। ঠিক আমরা দেখতে পারি এই যে একটি স্বল্প সময়ের ক্ষণজন্মা একজন রাজনীতিবিদ, অর্থাৎ ওনার সময় কি হয়েছিল, ছোট বড় প্রায় সাতচল্লিশটি কিন্তু কু হওয়ার চেষ্টা হয়েছিল এবং সর্বশেষ কুতে উনি মৃত্যুবরণ করেন উনিশশো একাশি সালের তিরিশে মে উনি শাহাদাত বরণ করেন। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। তো আমরা দেখতে পারি যে বাংলাদেশের জেনারেশন ওয়ান এর দ্বিতীয় ধাপ কিন্তু এখানেই পরিসমাপ্তি ঘটে।